আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রামীণ পদ্ধতিতে ঝাল ঝাল ব্রয়লার মুরগির কষার রেসিপি। গ্রামীণ পদ্ধতিতে এই ব্রয়লার মুরগি রান্নার ক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলের পরিমাণ একটু বেশি ব্যবহার করা হয়। এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি এবং জিরা। পরিমাণ মতো সমস্ত মশলা দিয়ে পাটায় বেটে নিয়েছি। এবার সেই মশলাটি দিয়ে তেলের উপর নেড়ে খুব ভালোভাবে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়া। সমস্ত মশলাটি কিন্তু তেলের ওপর নেড়ে খুব ভালোভাবে এর কাঁচা গন্ধ দূর করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে ঝালের পরিমাণ একটু বেশি ব্যবহার করা হচ্ছে, এতে করে ব্রয়লার মুরগিটি খেতে সুস্বাদু হবে। খুব ভালোভাবে তেলের ওপর সমস্ত মশলাগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণ ব্রয়লার। ব্রয়লার দিয়ে এবার মশলার সাথে আবারও 7-8 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে তেলের ওপর প্রথমে মশলা এবং তারপরে মুরগি সহ কষিয়ে নিলে কিন্তু এর টেস্ট অতুলনীয় হয়। খুব ভালোভাবে ব্রয়লার মুরগিটিকে তেলের ওপর ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার এই পানিতেই আবারও 10 মিনিট সময় আমি খুব ভালোভাবে মুরগিটি কষিয়ে নেব। চুলার জাল একটু হাই হিটে রেখে মুরগিগুলো আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর ভেতরে সমস্ত পানি শুকিয়ে আসে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত পানি শুকিয়ে খুব ভালোভাবে মুরগিগুলো কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দর একটি কালারও এসেছে মুরগির। এবার আবারও 5 মিনিট এই তেলের ওপরেই মুরগিটি হালকা করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো ঝোলের পানি। ব্রয়লার মুরগি সাধারণত ঝোল কম হলেই খেতে ভালো লাগে, কষা কষা হলে। এজন্য আপনারা ঝোলের পানি আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ঝোলের পানি। এই পানিটি কিন্তু শুকিয়ে খুব ভালোভাবে একটি মুরগি রান্না হয়ে যাবে। এবার চুলার জাল হাই হিটে রেখে ঝোলের পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। মুরগি কষাতে কষাতেই কিন্তু এর 70% সিদ্ধ হয়ে গেছিলো, বাকি সিদ্ধটি এই ঝোলের পানিতে সিদ্ধ হয়ে যাবে। প্রয়োজন মতো ঝোল রেখে আপনারা ব্রয়লার মুরগিটি পরিবেশন করে নেবেন। এটি কিন্তু খিচুড়ি, সাদা ভাত, পোলাও বা রুটির সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.